তো এই রান্নাটা করতে গেলে কিছুই লাগে না, ঠিক আছে, একদম সিম্পল রান্না। তো দেখো প্রথমে তো আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরমও হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে এই শাক যেটা, শাকটা দিয়ে দেবো, ঠিক আছে। এর মধ্যে আমি মটরশুঁটি পেয়েছিলাম তিন চারটে এরকম মটরশুঁটি, তো চার পাঁচটা মতন মটরশুঁটি দিয়ে দিয়েছি। আর আলুও কেটেছি এরকম পিস পিস করে, এই দেখতে পারো এই যে আলু পিস পিস করে কেটে দিয়েছি, ঠিক আছে। সব শাকগুলো দিয়ে দিই, দেখতে পাচ্ছ। তো সব শাকগুলো আমি আস্তে আস্তে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। আর এর সাথে সাথে তোমরা জানো অবশ্যই নুন হলুদ তো এটা তো অবশ্যই লাগবে। আমি বলে দিচ্ছি রান্নাটা রান্নাটা কিন্তু ভীষণই টেস্টি হবে, ভীষণ মানে ভীষণই টেস্টি হবে। আর আমি যে লঙ্কাগুলো, এ দেখো এখানে আছে পাঁচ ছটা লঙ্কা, তো আমি স্বাদ অনুসারে দিয়ে দিলাম লঙ্কা, ঠিক আছে। এবার বেশি কিছু না, এবার আমাকে এটা ঢেকে দিতে হবে, ঠিক আছে। তো চলো পাঁচ মিনিট আমরা ঢেকে দিই, একটা গ্যাসটা একটু আস্তে করে দিতে হবে। তো চলো পাঁচ মিনিট পরে আবার আসছি আমরা। তো বলেইছিলাম আমি ঢেকে দিয়েছিলাম, তো এবার আমি এটাকে আস্তে আস্তে উঠাবো, দেখবো কীরকম কি হয়েছে না হয়েছে। আহা, কত সুন্দর লাগছে না সবুজ। তো দেখো এবার আমি যেরকম হলুদ লাগবে সেই অনুসারে হলুদ দিচ্ছি, ঠিক আছে। এই হলুদ পড়ে গেল। আর এবার আমি স্বাদ অনুসারে তো লবণও অবশ্যই দেবে সবাই, ঠিক আছে। দিই, এবার একটু নাড়াচাড়া করতে হবে এটাকে। আর দেখো এটা হচ্ছে মেন হচ্ছে রসুন, তো আমি একটা রসুন, গোটা রসুন এভাবে ছুলে রেখেছি, ঠিক আছে। এটাকে কিন্তু পুরো আস্তে আস্তে দেওয়া যাবে না, এটাকে একটু মানে একটু যেরকম বলতে পারো একটু হামল দিস্তা যদি থাকে তাহলে একটু ছেঁচে এটাকে দিতে হবে, ঠিক আছে। তো দেখো আমি এখানটা শাকটা নাড়ছি। তো এবার আমি গ্যাসটাকে একটু জোরে দিয়ে দেবো, ঠিক আছে। তারপর আমি একটু জলও দিয়ে দেবো সাথে, এটা একটু জোরে দিয়ে দিই, জোরে দিয়ে একটু হালকা কষানোর মতন করব, ঠিক আছে। দেখো এটা দিয়ে এমনিতেই জল বেরোচ্ছে, ঠিক আছে, তো বেশি জল লাগবে না। সত্যি বলছি রান্নাটা কিন্তু ভীষণই টেস্টি হবে, ভীষণ মানে ভীষণই টেস্টি হবে। তোমরা যদি যারা এটা আগে করে খেয়েছো তারা জানো, আর যারা করে খাওনি তাদের জন্য এই রেসিপিটা অবশ্যই, তা তোমরা অবশ্যই এটা ট্রাই করবে রেসিপিটা কি কেমন হয়েছে না হয়েছে, আর আমাকে অবশ্যই কমেন্টে বলবে। তোমাদের কমেন্টের জন্যই আমি অপেক্ষা করি যে তোমরা আমাকে কোনো সময় কোনো যদি প্রশ্ন থাকে অবশ্যই আমাকে জিজ্ঞেস করতে পারো কমেন্টের দ্বারা, আমি অবশ্যই তার রিপ্লাই দেবো। তো দেখা যাক, পাঁচ মিনিট রেখে এটাকে আমি জল দিয়ে দেবো। তো চলো পাঁচ মিনিট পর আবার ফিরে আসছি।
দেখো পাঁচ মিনিট পরে চলে এসেছি। এবার আমি এটাকে, যেহেতু জল বেরোচ্ছে তো বেশি জল দেবো না, ঠিক আছে? তো একটু জল দিয়ে দিলাম এর সাথে। তো এবার আমি যে যা মাছ দেবে সেই মাছ অবশ্যই, যদি তেলাপিয়া মাছ দিতে চাও তেলাপিয়া মাছ দিলে একটু বেশি ভালো লাগে, আর রুই মাছ দিলেও খাওয়া যাবে, সব মাছ দিলেই খাওয়া যাবে, তবে তেলাপিয়া মাছটা দিলে একটু টেস্টটা বেশি হয়, ঠিক আছে? তো দেখো আমরা যেহেতু দুজন খাবো, তো তার জন্য দুজনের জন্য একটা একটা করে তেলাপিয়া আছে এখানে, তেলাপিয়া কই আর পেলাম না, তা তো তেলাপিয়া মাছ একটা একটা করে দিয়ে দিলাম, আর একটা করে মাথা, যেটা খেলে সবার বুদ্ধি হবে, তো মাথাও দিয়ে দিলাম একটা একটা করে, ঠিক আছে? তো বেশিরভাগ আমরা দুজন মানুষ হলেও কি চারজন মানুষের মাছ খাই, চারজন না মানে আরও মানে দুজন দুজন, হ্যাঁ ঠিকই বলেছি চারজন। তো দেখো আমাদের এখানে তো মাছ বেশি একটা পাওয়া যায় না, ঠিক আছে? তো পাওয়া গেলেও সপ্তাহে দুদিনই মাছ পাওয়া যায়, তো সেই জন্য আমরা একটু মাছটা একটু বেশি খাই, দুটো দুটো করেই খাই। তো ফাইনাল রেজাল্ট দেখো, এখানে রসুন আমি বলেছিলাম এভাবে রসুনটাকে মানে থেতো করতে হবে, ঠিক আছে? পুরো বাটলে কিন্তু হবে না। দেখো এভাবে আমি থেতো করেছি এখানে। তো দেখা যাক এবার এটা একটু ফুটবে, ঠিক আছে? তো আমি ঢেকে দেবো, আর ঢেকে দিয়ে গ্যাসটা একটু আস্তে করে দেবো। তো চলো আর আমরা ছ মিনিট পরে আবার এটা রিটার্ন আসবো, দেখা যাক তখন কীরকম কি হয় না হয়, ঠিক আছে? তো তোমরা সাথে থেকো, পাশে থেকো। ছয় মিনিট পরে ফিরে আসতে, তো দেখো ছয় মিনিট পরে আমি চলে এসেছি। তো এবার এটাকে সম্বরা দেওয়ার পালা, ঠিক আছে? তো চলো এবারে সম্বরা দেবো। সম্বরার জন্য এখানে তরকারি আমি আলাদা বাটিতে ঢেলে রেখেছি। তো এবার আমি কড়াইতে ফাঁকা যেহেতু করে রেখেছি, তো এবার তেল দিয়ে দেবো, ঠিক আছে? বেশি তেল না, এবার কিন্তু অল্প তেলেই রান্না করতে হবে আমাদেরকে, যেহেতু সম্বরা দেবো। আগে যা তেল দেওয়া দিয়ে দিয়েছি। তো দেখো তেলটা একটু গরম হলে যে রসুনগুলো আমি এভাবে থেতো করে রেখেছিলাম, এই রসুনগুলো এরপর দিয়ে দেব। তো দেখা যাক, এবার চলো কড়াই গরম হয়ে গেছে, এবার আস্তে আস্তে রসুনগুলো আমরা দিয়ে দিই, ঠিক আছে? রসুনগুলো দিয়ে দিচ্ছি। এরপরে আমাদের বেশি কিছু না, একটু হালকা করে নাড়াচাড়া করে নিতে হবে, হালকা একটু লাল লাল করে ভাজতে হবে, ঠিক আছে? তো দেখো প্রায় হচ্ছে আমাদের এটা রান্নাটা কিন্তু খুবই টেস্টি, তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করবে। প্লিজ আমার রিকোয়েস্ট, তোমরা অবশ্যই ট্রাই মানে এটা রান্নাটা একবার ট্রাই করে দেখবে, ভীষণই টেস্টি। আর কেমন হয়েছে সেটাও আমাদের সেটাও মানে আমাকেই জানাবে, আমাদেরকে না আমাকেই জানাবে, ঠিক আছে? তো প্লিজ তোমরা আমাকে সাপোর্ট করো, তোমাদের সাপোর্টের আমার অনেকই অনেকই দরকার, ঠিক আছে? তোমাদের সাপোর্ট ছাড়া আমি কোনোদিনও আগে বেরোতে পারবো না।
যদি পারো তোমাদের এই ছোট্ট বোনটাকে তোমরা ভালোবাসা দিও, আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখো আস্তে আস্তে হচ্ছে, ঠিক আছে। আর দেখি মোনা কি করছে আমার, ওই যে আমার মোনা ওদিকে খেলা করছে একা একা। ও ফোন ওর কাছে দিলে পরে খেলা করে, কিন্তু আমি ভিডিও করছি তো সেই জন্য ওকে ফোনটা দিতে পারছি না। শোনো টাটা করে দাও, টাটা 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 করে দাও সবাইকে, টাটা করে দাও, টাটা, একটা ফ্লাইং কিস দিয়ে দাও, একটু ফ্লাইং কিস দিয়ে দাও, এরকম তুমি তো পারো, করে দাও। হ্যাঁ একটু চোখ মেরে দাও, আরে বাবা টিকিস। তো চলো দেখা যাক আমাদের এখানে কি অবস্থা। তো দেখো হ্যাঁ রসুন অনেকটা লাল লাল হয়ে গেছে, ঠিক আছে। তো এরপর আমি কি করব, এবার আমি এটা দিয়ে দেব। তো এবার দিয়ে দিয়ে এবার একটু জোরে দিয়ে দেবো। আমাদের রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। দুই মিনিট রেখে নামিয়ে দেবো। আর বলো এটা কি? এটা হচ্ছে সর্ষে গাছের পাতা। এটা আজকে বাটা হবে, বেশি কিছু লাগবে না। এতে একটা রসুন লাগবে এক কোয়া, আর দু কোয়া দু কোয়া না দুটো বা তিনটে ঝাল যেরকম খাবে সেরকম অনুসারে শুকনো লঙ্কা দিয়ে দিলে হয়ে যাবে, ঠিক আছে। প্রথমে তো ওটা ভাজবো আমি, সেটাও বলবো কিভাবে কি করব না করব, তার আগে রেসিপিটা আমি শেষ করে ফেলি, তারপরে ওটা হয়ে যাবে। তো চলো আমাদের রান্না টোটালি কমপ্লিট হয়ে গেছে। এখন বাটির মধ্যে ঢেলে দিচ্ছি, তারপরে আবার আসছি সর্ষে বাটা নিয়ে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে আমার মাছের তরকারি পুরো রেডি। কেমন হয়েছে অবশ্যই বলবে। আর এখানটা দেখো কড়াই আমি খালি রেখে দিয়েছি, খালি করে রেখে দিয়েছি। এরপরে আমি এর মধ্যে একটু তেল দেব, ঠিক আছে। একটু তেল দিলাম। তো তেলটা দেওয়া হয়ে গেলে এরপরে আমি দিয়ে দেবো কি রসুন, সাথে দুটো ঝাল নিয়েছি লাল লঙ্কা, ঠিক আছে। তোমরা যেরকম ঝাল খাবে সেরকম নেবে। আর আমরা বেশি ঝাল খাই, তবে শুকনো লঙ্কাটা খেলে কি পেট একটু জ্বালা দেয় না, তো সেই জন্য একটু কমই শুকনো লঙ্কাটা খাওয়া হয়। যখন আমরা মাংস খাই একমাত্র তখনই বেশি করে লঙ্কা দিই, বেশি করে লঙ্কা খাই, শুকনো লঙ্কা। এখানে লা এখানে বলে দিচ্ছি শুকনো লঙ্কা না হলেও এখানে যদি হয় তাহলে কাঁচা লঙ্কাও দিয়ে খাওয়া যায়, তবে আমি ভাবলাম একটু টেস্ট হবে, তো যার জন্য আমি শুকনো লঙ্কাটা ব্যবহার করলাম। তো দেখো শুকনো লঙ্কা প্রায় হতে থাকবে। এরপরে আমি রসুনগুলো দিয়ে দিই, ঠিক আছে। রসুনগুলো দিয়ে দিচ্ছি আমি। তো রসুনগুলো একটু লাল লাল হবে, তারপরে যেই শাক বললাম সর্ষে শাক, সর্ষে শাকগুলো দিয়ে একটু হালকা করে ভাজতে হবে যাতে সর্ষে শাকে কোনো জল না থাকে।
বাপরে কি ফুটছে, তাই না? এরকম তো রোগী রোজই আমরা এরকম মেয়েরা কাজের সাথে আমরা রোজই এরকম করি, তাই না? তো দেখো শাকগুলো আমি এভাবে করে নিয়েছি, ঠিক আছে? জলটা ঝরিয়ে ফেলেছি শাকটার সাথে। তো এবার রসুনগুলো হালকা হালকা করে ভাজা হয়ে গেলে, লাল লাল করে ভাজা হচ্ছে, হতে থাকুক, তুমি হও তাড়াতাড়ি হয়ে যাও, তারপরে আমাদের পেটে যাবে, ঠিক আছে? তো দেখো আমাদের রসুন প্রায় হয়ে গেছে। এরপর আমরা শাকগুলো দিয়ে দেবো। শাকগুলো দিয়ে দিই। হুম, তোমরা একটু প্লিজ ম্যানেজ করে নিও, কারণ আমি এক হাতে ফোন ধরে আছি, এক হাতে ভিডিও করছি, ঠিক আছে? তো একটু ভুল ত্রুটি কিছু হলে তোমরা প্লিজ একটু ম্যানেজ করে নিও, একটু মানিয়ে নিও। তোমাদের এই ছোট্ট বোনের সমস্যাগুলো তোমরা একটু দেখো, ঠিক আছে? তো দেখো এটা একটু হবে, এটা হতে পাঁচ মিনিট লাগবে। তো চলো পাঁচ মিনিট পরে আবার আসা যাক।
তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ আমি এখানে গরম গরম সর্ষে পাতের বাটা বাটবো বলে পাটা নোড়ায় রেখেছি, আর এখানে অল্প একটু সর্ষে দিয়েছি। তো চলো এটাকে এখন বাটা যাক। তো দেখতে পাচ্ছ কত টেস্টি হবে আজকে গরম গরম ভাতে। তো তোমরা রেসিপিটা ট্রাই করতে পারো। তো চলো মশলাটা বাটতে শুরু করে দিই আমরা।
বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ ও আর থাকলো না, ঠিক আছে? তো শেষ পর্যন্ত আমার ওর সামনেই, ওকেই এর সামনে মোনার সামনে বসে বসেই আমার প্রায় এভাবেই আমার রান্না বান্না সব কিছু করতে হয়। ও এখন বায়না করছে, ও এখন ফোন নেবে, কিন্তু কি করব, আমাকে তো ভিডিও করতে হবে। ঢিঙ্কা টিকা ঢিঙ্কা টিকা। হুম, যতটা মিক্সচারে টেস্টি হয় রান্না, তার থেকে কিন্তু হাজার গুণা কিন্তু এই শিলনোড়া বাটায় কিন্তু টেস্টি হয় কিন্তু, তাই না? এই স্বাদ কিন্তু আর সেই ইসে পাওয়া যাবে না, ওই মা বসো চুপচাপ, হুম, মিক্সচার মেশিনে কিন্তু পাওয়া যাবে না, তাই না? সবাইকে হ্যালো করে দাও, হাই। তো চলো মোনাকে একটু ফোন আমার দিতে হবে। তো মশলাটা বেটে, মশলা বলছি আমি পাগল হয়ে গেছি। তো এইটা পাতাটা বেটে তারপরে তোমাদের সাথে আমি আবার ফিরে আসছি, তোমাদের লাস্টে দেখাচ্ছি কীরকম কি হবে না হবে। তো
পাচ্ছ ফাইনালি আমাদের মাছ রান্নাও হয়ে গেছে, আর এখানে হচ্ছে সেই গরম গরম সর্ষে শাক পাতা বাটা। চলো এবার টেস্ট করে দেখা যাক কেমন হয়েছে। হুম, দেখি, আহ পুরো সর্ষে শাকের পুরো সেন্ট, একটু টেস্ট করে দেখা যাক। হ্যাঁ, দেখা যাক। হুম, বিশাল টেস্টি, বিশাল। আমি কিছু বলতে পারছি না, এত টেস্ট হয়েছে। তো আমার ভিডিও তোমাদের ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।